নমস্কার বন্ধুরা, আমি পলাশ, আপনারা দেখছেন আমারই চ্যানেল Coin Class Palash. তাই দাদাভাইরা অনেক দূর থেকে এসেছে বা দাদাভাইদের সাথে আমার অনেক দিন ধরে যোগাযোগ বা ফোনে কথাবার্তা হয়। দাদারা আমার হোয়াটসঅ্যাপের নাম্বার নিয়ে আমাকে ছবি পাঠায়। তা ছবিতে দাদাদের আমি কনফার্ম বলে দিই যে দাদা এটা এই রেট, এইটা এই দাম হতে পারে। তা দাদারা কোথা থেকে এসেছে? দুটো দাদাভাই দুই জায়গার, দুই জায়গা থেকে এসেছে। তাই আমি একসাথে ভিডিও করে দিচ্ছি দুটো দাদাভাইয়ের। দাদা আপনি কোথা থেকে এসেছেন?
আমি সোদপুর থেকে এসেছি,
সোদপুর থেকে এসছো। সোদপুর কোথায়?
সোদপুর রাসমণির মোড়।
হুম। তা দাদা তোমাদের তোমার সাথে আমার কতদিন ধরে কথা হচ্ছে?
প্রায় অনেক দিন।
তা এখানে এসে কি বুঝতে পারছো যে
একদম সঠিক জায়গা আছে, সবাই নিশ্চিন্তে তোমরা আসতে পারো,
কোনো অসুবিধা?
না কোনো অসুবিধা নেই।
দাদা কিন্তু হিসাব মতো জিপিওর পিছন থেকে এসছে, বলে দাও।
জিপিওর পিছনে আমার অফিস, আমি থাকি সোদপুর।
হ্যাঁ হ্যাঁ, জিপিওর পিছনে দাদার অফিসে। দাদা কি করো?
আমি সাউথ ইস্টার্ন রেলে ড্রাইভিং করি, কার ড্রাইভার।
দাদার ওই কলকাতা থেকে এসছে, যথেষ্ট মাল নিয়ে এসছে, বা দাদা মাল সম্বন্ধে ভালো আইডিয়াও আছে, অনেক কিছু বোঝে। তা সেই সব মালগুলো আমি দেখে নিয়েছি দাদার। দেখে নেওয়ার পরে তা দাদার মালগুলো একবার দেখিয়েও দেবো তোমাদের। তা দাদা এখানে যদি মানুষজন আসে, মানুষের কোনো কোনো অসুবিধা
আরামসে নিশ্চিন্তায় আসতে পারে, নিশ্চিন্তায়, না কোনো অসুবিধা নেই।
কোনো অসুবিধা নেই তো? আর দাদা তুমি কোথা থেকে এসছো?
আমি হলাম মানে বেহালা ডায়মন্ড রোড।
কলকাতা ডায়মন্ড, বেহালা ডায়মন্ড। তাই দাদার নাম কি?
ডায়মন্ড। আমার নাম শিবু।
শিবু। আর দাদা তোমার নাম?
আমার নাম, ডাকনাম গৌতম, সজল রায়চৌধুরী ভালো নাম, রায়চৌধুরী ডাকনাম গৌতম।
হুম, ভালো নাম সজল রায়চৌধুরী। বাপরে, বিরাট বড় নাম তো। তা দাদা এখানে এসে কেমন লাগছে বলো?
হ্যাঁ, ভালোই লাগে।
কোনো অসুবিধা, কোনো ডাউট আছে মানুষ?
না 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 না,
কিচ্ছু ডাউট নেই,
তা বন্ধুদের বলি যে যদি কেউর কাছে যে দাদাদের যে ধরনের কালেকশন আছে, এরকম কালেকশন থাকলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। আর প্রচুর আমাকে একটু সাপোর্ট করবে, একটু সহযোগিতা করবে তোমরা। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্যে সাবস্ক্রাইবটা করে দেবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্যে। তা দাদা ভাইরা কী কালেকশন এনেছে? তা দাদা এখানে তো আমি বই দেখে দেখে মিলিয়ে মিলিয়ে নিই তো, যে রেট চলবে সেই রেট দিয়ে দেওয়া হবে, বইতে যা রেট চলছে অবশ্যই দিয়ে দেওয়া হবে।
একদম আরামসে।
তা দাদারা কি কালেকশন নিয়ে এসে একবার কালেকশনটা দেখিয়ে দেবো।
দুটো বছর ফায়দা না হলে আমি নিয়ে।
দেখো দাদা কত কালেকশন নিয়ে এসছে। তা এই সব কালেকশন দাদা অনেক রকম কালেকশন নিয়ে এসছে। তা বন্ধুদের বলি, দু টাকার এই যে বাংলাদেশের কয়েনগুলো, এই কয়েনগুলি সেরকম কিছু দাম হয় না। বন্ধুরা ভালো করে মনে রাখবেন, এই যে যে কয়েনগুলি, এই কয়েনগুলি সেরকম কিছু দাম হয় না, এগুলো বাংলাদেশের কয়েন। তা এই যে যে পাঁচ টাকার কয়েনগুলি আছে, এই যে পাঁচ টাকার যে কয়েন, এইগুলো এগুলো হচ্ছে কমন, একটি কমন কয়েন। কিন্তু দাদা একটা কয়েন নিয়ে এসছে, এই যে কয়েন নিয়ে এসছে, এটা দেখো ভালো করে কয়েনটি দেখো, এই কয়েনটি একটা রেয়ার কয়েন, এটা একটা রেয়ার কয়েন। তো এই কয়েনগুলি এই কয়েনগুলি কীরকম দাম হতে পারে? ভালো কন্ডিশনে দু হাজার আড়াই হাজার হতে পারে, এরকম কন্ডিশনে এই কয়েনটি হতে পারে। বন্ধুরা তোমরা এই কন্ডিশনে কয়েনটি পেতে পারো।
হাজার বারোশো পনেরোশোর মধ্যে এই কয়েনটার এই কন্ডিশনের মধ্যে। তা বন্ধু সব সব কয়েন বা সব জিনিস রেয়ার সব কিছু দামি হয় না। তা যে কোনো কয়েন বিক্রি করতে গেলে যে সবই যে দামি পাবেন এটা নয়। তা এই কয়েনটা এরকম যদি তোমাদের কাছে কয়েন থাকে বন্ধুরা, তাহলে এরকম কয়েন থাকলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তাই দেখো দাদা কত কয়েন নিয়েছে, এই যে একটা সাতচল্লিশের কয়েন, এই কয়েনগুলি অনেক দাম নয়, এগুলো তিরিশ টাকা চল্লিশ টাকা পঞ্চাশ টাকার মধ্যে। তাই এই যে দাদারা অনেক কয়েন নিয়ে এসে দেখো, কয়েন যে কোনো কয়েন দামি হতে পারে না, যে কোনো কয়েন দামি হয় না দেখো। আর ফরেন কয়েন যে অনেকে ভাবে যে ফরেন কয়েনের অনেক দাম, কিন্তু নয়। এই যে এই কয়েনগুলি সেরকম সেইভাবে কিছু দাম নয়। তা বন্ধুরা দাদা আরও কালেকশন বাড়িতে আছে বললো, দাদা আরও কালেকশন আছে তো?
হ্যাঁ, আরও কালেকশন আছে, আরও কালেকশন আসবে, সেগুলোও নিয়ে আসবো পরে।
হুম হুম
জায়গা চেনা হয়ে গেল, কোনো প্রবলেম নেই। বন্ধুরা নিশ্চিন্তে আসো এখানে,
কোনো অসুবিধা, কোনো ডাউট?
না কোনো ডাউট নেই।
তা দাদার আরও কালেকশন আছে, সেই কালেকশনগুলো আমি দেখাবো। কিছু নোটের কালেকশন আছে, তা নোটের কালেকশনগুলো দেখাচ্ছি আমি। দাদার নোটের কিছু কালেকশন দেখাবো। এই যে দাদার যে নোটের কালেকশন দেখো, এইরকম টাইপের যদি তোমাদের কাছে বন্ধুরা নোট থাকে ভালো করে দেখে নাও। এই যে একটা নোট ডবল সাতশো ছিয়াশি, তা এই এইরকম টাইপের নোট কিন্তু অনেক পাওয়া যায়, কিন্তু নোট বন্ধুরা দেখে কিনতে হবে। এই যে দেখে নাও, ভালো ভালো করে দেখে নাও, এই এই নোটগুলি দেখে কিনতে হবে। এই দাদা ভুল করে কিনে ফেলেছে, এই নোটগুলির নাম্বার করা নাম্বার। বন্ধু ভালো করে দেখে নাও, এগুলো করা নাম্বার আছে, এগুলো বুঝতে হবে। যে কোনো নোট সাতশো ছিয়াশি হলেই যে সঠিক নোট তা নয়, এই নোটগুলো করা নাম্বার। এই একটা এক টাকার নোটেও ঠিক সাতশো ছিয়াশি করা আছে বন্ধুরা, দেখে নাও ভালো করে। এটা বসানো নাম্বার, সেভেন দুটো বসানো, বন্ধু ভালো করে দেখে নাও। তো এরকম লক্ষ্য করে যারা কালেকশন করছো খুব খুব লক্ষ্য করে কিনতে হবে বা জানতে হবে। যে কোনো কয়েন নোট কিনলেই বিক্রি হবে এরকম নয়। তা এইটা খুব রেয়ার কয়েন, এটা খুব রেয়ার, এই কয়েনটা খুব রেয়ার কয়েন। এই কয়েনগুলি বুঝতে হবে বা জানতে হবে, এই কয়েনগুলি খুব রেয়ার কয়েন। ভালো করে বন্ধুরা দেখো, এই কয়েনগুলি খুব রেয়ার কয়েন, জানতে বা বুঝতে হবে। এই যে এই যে একটা কয়েন আছে, এই কয়েনগুলি যদি বন্ধুরা তোমাদের কাছে থাকে, এটা উনিশশো সত্তর সালে এই ডাব্বু কয়েন উনিশশো সত্তর সালে অনেক রেয়ার। তা দাদা তোমার কাছে সত্তর আছে না কি বলছিলে? সত্তর কয়েন আছে?
শুক্রবার চারখানা।
কটা আছে? চারখানা সত্তরের কয়েন আছে। তাহলে নেক্সট দিন নিয়ে আসবে, ঠিক আছে? আর সত্তরের কয়েন
আর উনিশশো একা আছে।
একানব্বইও আছে।
একানব্বই।
হ্যাঁ, তা সত্তরের কয়েনটা দেখে নেবে যে চম্বুকে ধরছে কি না, ঠিক আছে।
সিদ্ধ।
আর এই দাদার কাছেও কালেকশন আছে তো দাদা?
আমার কাছে কালেকশন আছে, কালেকশন পুজোতে আরও আসবে।
হ্যাঁ
এক কাম সিরিজের আজাদি কা অমৃত মহোৎসবের এক টাকার কয়েন, দু টাকার কয়েন, পাঁচ টাকার কয়েন, দশ টাকার কয়েন, এগুলো সব আসবে বলা আছে।
হ্যাঁ হ্যাঁ, সব আসবে। হুম
বোম্বে থেকে আমার বন্ধু পাঠাবে, ওগুলো আমি নিয়ে আসবো পলাশের কাছে।
হুম।
নিশ্চিন্তায় তোমরা আসতে পারো, কোনো প্রবলেম নেই। এখানে মেমারিতে নামবে, টোটো পাঠিয়ে দেবে, টোটো করে বাড়িতে পৌঁছে দেবে, আবার দিয়ে আসবে, কোনো প্রবলেম নেই, আরামসে আসতে পারো।
তো দাদার দাদার দাদাদের কালেকশন তো দাদা দেখিয়ে দিয়েছি, দাদাদের কালেকশন। তা বন্ধুরা সবাই ভালো থাকবে, নমস্কার, জয় হিন্দ।